যদি আপনারা মুসলমান হয়ে বিশ্বাস করেন এই কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান, এই কোরআনে দুনিয়ার শুরু থেকে শেষ আছে, মনে করবেন যারা দুনিয়াতে আজকে দুই নাম্বারই করে এদের পতনের কথাও এই কোরআনে লেখা আছে না নাই? জোরে বলেন। শুধুমাত্র সংক্ষেপে যখন তাফসির করবেন, সার মর্ম যখন করবেন, এই জামানার আবু জাহেলের সঙ্গেও মিলে যাবে কি যাবে না? যাবে কি যাবে না? এখন আল্লাহ রব্বুল আলামিন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন দেওয়ার পর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী উজাইর, তোমার কি আমি আল্লাহর মৃত্যু এবং জীবিত করাকে নিয়ে সন্দেহ হয়? আমি আল্লাহকে নিয়ে কি তোমার সন্দেহ হয়? তখন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার মনে বড় চায়, আমার মনে বড় চায় মৃত মানুষকে কিভাবে জীবিত করো এটা দেখতে মনে চায়। তখন আমার আল্লাহ বললেন, নবী উজাইর, যাও যাও তোমার গাধার দিকে চলে যাও, তোমার গাধার মৃত হাড় হাড্ডিগুলো এক জায়গায় করো, এক জায়গায় করো, দেখবা আমি আল্লাহর কুদরতে মরা গাধা আবার জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তখন নবী উজাইরের অন্তরটা ঠান্ডা হয়ে গেল, বড্ড দেখতে ইচ্ছা তার আল্লাহর কুদরতটা কেমন। নবী উজাইর তখন যখন ওই মরা গাধার হাড় হাড্ডিগুলো কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় করলেন, অটোমেটিক দেখতে পেলেন হাড্ডির জায়গায় হাড্ডি, গোস্তর জায়গায় গোস্ত, কানের জায়গায় কান, মাথার জায়গায় মাথা। পুনরায় যেই একটা একশো বৎসর আগে যে গাধা ছিল, ওই পুনরায় হুবাহুব একই রকম একটা গাধা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন কি বলবেন না? সূরা আল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি কারণে আমি আল্লাহর সঙ্গে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা তোমরা কি কারণে আমি আল্লাহর সঙ্গে কুফরি করো? কারণ তোমরা এর আগে ছিলে হলো মৃত। তোমাদের অবকাঠামো বলতে এই পৃথিবীর জমিনে কোনো আকার আকৃতি ছিল না। আমাদের এই দুনিয়াতে আসার আগে, জন্মের আগে কি কোনো আকৃতি ছিল? ছিল। কোনো মানুষের রূপে কি আমি ছিলাম? আমার নামটা কি দেওয়া হয়েছিল? না না, আপনার নাম দেওয়া হয় নাই, আপনার চারিত্রিক গঠন আকৃতি দেওয়া হয় নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, কেন তুমি আমি আল্লাহর সঙ্গে কুফরি করো, অথচ তুমি ছিলে মৃত, তোমাকে ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তোমাকে আমি আল্লাহ এই জমিনের মধ্যে জীবন দিলাম। কি দিলাম? জোরে বলুন কি দিল? এই দুনিয়াতে আপনার জীবন দিল। সুম্মা ইউমীতুকুম, তারপরে তোমার জীবনকে গ্রাস করে নেওয়া হবে। তারপরে এই জীবনে এই দুনিয়াতে বেঁচে থাকার পরে আল্লাহ তোমাকে জীবন দিল, একদিন তোমাকে আবার কিন্তু মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? মৃত্যুবরণ করতে হবে। তারপর আবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা এরপরে তোমাকে আবার তোমার রবের দিকে প্রত্যাবর্তিত হতে হবে, তোমার আল্লাহর আদালতে তোমাকে দাঁড় হতে হবে। যেই দিন আদালতে দাঁড় হবেন ওই দিন দুনিয়ার কোনো মানুষের আইন কি চলবে? আবারও বলেন চলবে? দুনিয়ার কোনো মানুষের আইন চলবে না। আমরা মৃত ছিলাম, আমাদের কোনো অবকাঠামো এই দুনিয়াতে কিন্তু ছিল না। আবার আমরা এই দুনিয়াতে আসলাম, আসার পরে আমাদেরকে নির্দিষ্ট সময় অনুযায়ী আবার মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, ঠিক কিনা? মৃত্যুবরণ করতে হবে। তারপরে আবার আমাকে ওই কিয়ামতের ময়দানে জীবিত হতে হবে। সেই দিন কি কোনো দুনিয়ার সরকারের কাছে দাঁড়াবো? বলেন, সেই দিন কার কাছে দাঁড়াবো? জোরে বলুন কার কাছে? আল্লাহর কাছে দাঁড়াবো। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের সাতাশ নাম্বার আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দা তোমাকে মৃত্যু থেকে তোমাকে জীবিত করে হবে, জীবিত করা হবে, এবং জীবিতকে মৃত্যু দান করেন কে? জোরে বলুন কে? আল্লাহ রব্বুল আলামিন মৃত মানুষকে জীবিত করেন এবং জীবিত মানুষকে আবারও কি করেন?
মৃত্যু দান করেন, আবারও মৃত মানুষকে জীবন দেন কে? জোরে বলুন কে? আল্লাহ। ওয়া তারযুকু মা তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা অফুরন্ত রিজিক দান করেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি ছিলেন একজন আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত নবী। এই নবীর নাম কি শুনছেন? হ্যাঁ, নবী উজাইর আলাইহিস সালাম কোন নাম শুনছেন? শুনছেন? অনেকে কিন্তু শোনেন নাই। এই নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাও কিন্তু কোরআনে আসছে। নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন মানুষদেরকে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য। পথিমধ্য নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহন ছিল একটা গাধা এবং তার কাপড়ের কাগজের মধ্যে বা ব্যাগের মধ্যে কিছু আঙুর ছিলেন খাওয়ার জন্য। বলুন কি ছিলেন? একটা একটা বাটির মধ্যে আঙুর ছিল এবং একটা পিয়ালার মধ্যে পানি ছিল। এইগুলো নিয়ে সফরের উদ্দেশ্যে গেলেন। রাস্তার মধ্যে মরুভূমির গরমের কারণে একটা সুন্দর গাছের নিচে নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম নেওয়ার জন্য থামলেন। একটা লম্বা খুঁটি ছিল, এই লম্বা খুঁটির মধ্যে দড়ি দিয়ে গাধাকে বাঁধলেন। বাঁধার পরে ব্যাগটা নিয়ে খাবারগুলো বের করলেন, পানিগুলো বের করলেন খাওয়ার জন্য। আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আঙুরগুলো একটা পাত্রর মধ্যে চিবাচ্ছেন চিবাচ্ছেন কি করার জন্য? রস সংগ্রহ করার জন্য। আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পাত্রর মধ্যে আঙুরকে চিবাচ্ছিলেন আঙুরকে চিবাচ্ছিলেন তখন তার দৃষ্টি চলে গেল ওই এলাকার মরুভূমির দিকে। দেখতে পেল কিছু বাড়ি ছিল এই জায়গায়, কিন্তু বাড়িগুলো আল্লাহ রব্বুল আলামিনের গজবের কারণে ওই বাড়িগুলো সমূলে পরিবার সহ আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেছেন। তখন দেখতে পেলেন, মাটির দিকে তাকায়া দেখতে পেলেন আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কিছু জীবজন্তু বা মানুষের হাড় দেখা যায়। কি দেখা যায়? হাড় দেখা যায়। আল্লাহর নবী উজাইর দেখলেন মানুষের হাড় মাটিতে পড়ে আছে।
নবী উজাইর চোখটা বন্ধ করে আসমানের দিকে তাকায়া বললেন, আল্লাহ কিভাবে তুমি এই হাড় থেকে আবার মানুষে রূপান্তরিত করবে, কিভাবে মৃত মানুষকে তুমি আবার জীবন দান করবে? আমার আল্লাহ তখন দেরি করলেন না, ডাক দিয়ে বললেন, নবী উজাইর, আমার নবী উজাইর, তোমার কি আমি আল্লাহর কুদরতে সমস্যা মনে হয়? তোমার কি মনে হয় আমি আল্লাহ মৃত মানুষকে আবার জাহান দিতে পারবো না, জীবন দিতে পারবো না? আল্লাহর নবী উজাইর ডাক দিয়ে বলে, আল্লাহ এই কথা না, এই কথা না, তোমার কুদরতে অবিশ্বাস হয় না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কুদরতি ভাবে তৈরি করলেন। আমার বিশ্বাস আমার আল্লাহ এই কুদরতির মহিমান্বিত অবস্থায় আবারও মৃত থেকে জীবিত করবেন। বলে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ আমার মনে চাই, আমার বড় বড় ইচ্ছা হয় যে কিভাবে তুমি একটা মানুষকে আবার জীবিত করো, কিভাবে একটা পশু পাখি যার হাড় গোড় মাটি খেয়ে ফেলেছে তুমি কিভাবে আবার তাকে জীবিত করবা। আমার আল্লাহ তখন নবী উজাইরের চোখে ঘুম দিয়ে দিলেন। নবী উজাইর ওই অবস্থায় ঘুমিয়ে গেলেন। তখন আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও যাও যাও, নবী উজাইরের জাহানটা কবজ করে নাও। যখন নবী উজাইরের জাহান যখন কবজ করা হয়েছিল, ওই সময় ছিল সকালবেলা। বলুন কি বেলা? সকালবেলা। বলুন কি বেলা? সকালবেলা। যখন নবী উজাইর ওই গ্রামের মধ্যে ঘুমিয়ে পড়লেন গাছের তলায়, নবী উজাইর এক ঘুমে তখন ওই ঘুমের অবস্থায় ইন্তেকাল করলেন। একশত বৎসর পর্যন্ত তার ওই শরীরটাকে যিনি সংরক্ষণ করলেন, জোরে জোরে বলুন তিনি কে? আবারও বলুন তিনি কে? পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন তখন কি করলেন? এক ঘুমে একশত বৎসর ওই জায়গায় পার করলেন। গাছ যেমন ছিল তেমনই থাকলো, ওই পিয়ালার পানি যেমন ছিল ওই তেমনই থাকলো, আবার ওই আঙুরটা যেমন ছিল তেমনই থাকলো, কিন্তু তার গাধা ইন্তেকাল করে হাড় গোড় পরে থাকলো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তখন ওই গাধা ইন্তেকাল করলেন। এক পর্যায়ে এক পর্যায়ে ওই হাড়ের সঙ্গে দড়িটা যেই রূপ বাঁধা ছিল ওই রূপ বাঁধা থাকলো, কিন্তু গোস্তগুলো পচে পচে হাড্ডিগুলো ছিটকে পড়ে থাকলো। আল্লাহ রব্বুল আলামিন একশত বৎসর পর্যন্ত মানুষের দৃষ্টি থেকে নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোপনে সংরক্ষণ করলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কি পারে? তারপর কি হলো? একশত বৎসর পার হয়ে গেল। তার সন্তানেরা ছিল, সন্তানেরা বৃদ্ধ হয়ে গেল, তার দাসী ছিল বৃদ্ধ হয়ে গেল। নবী উজাইরের জন্য কান্না কাটি করতে করতে এক পর্যায়ে চোখটা অন্ধ হয়ে গেল। একশত বৎসর হওয়ার পর আমার আল্লাহ রব্বুল আলামিন বিকেল বেলা, বলুন কি বেলা? বিকেল বেলা আল্লাহ রব্বুল আলামিন নবী উজাইরের ভিতরে আবার জীবন ঢুকিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জীবন পেলেন, পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি মনে করছে সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুমিয়ে পড়েছিল, ঠিক কি না? ঘুমাইছে কখন? সকাল। উঠছে কখন? বিকালবেলা। এখন তো জানেন একশো বছর পার হয়ে গেছে। তখন কি করলেন? শুকরিয়া আদায় করলেন। কারণ তখন মনে করলেন যে আল্লাহ আমাকে ঘুম দিয়েছিল, এই ঘুমের মধ্যে তো মৃত্যুবরণ করতে পারতাম, কিন্তু আমার আল্লাহ আমাকে আবার জীবন দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী উজাইর, কতক্ষণ তুমি ঘুমিয়েছিলা? নবী উজাইর ডাক দিয়ে বলে, আল্লাহ সকালে ঘুমাইছি, বিকেল বেলা উঠলাম, এতে কি কোনো সন্দেহ আছে? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী উজাইর, না না, তোমার দেখো পিয়ালার পানি যেমন ছিল তেমন আছে, তোমার ঝুলিতে আঙুর যেমন ছিল তেমনই আছে, কিন্তু তোমার গাধার দিকে তাকায় দেখো, তোমার গাধার গোস্ত নাই, হাড়গুলো পড়ে আছে। তখন বললেন নবী উজাইর, তোমায় তুমি যখন সকালে ঘুমিয়েছিলা, ওই ঘুমানো অবস্থায় একশো বৎসর আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করেছিলাম। আবার একশত বৎসর পর আজকে বিকেল বেলা এই মাত্র তোমার রুহুটা তোমার ভিতরে দিয়ে দিলাম। নবী উজাইর একবার গিলাসের দিকে চাই, একবার পাতিলের আঙুরের দিকে চাই, না না এগুলো তো ঠিক আছে, কিন্তু গাধার দিকে তাকায় দেখলো ওই গাধার হাড় হাড্ডিগুলো পড়ে আছে। তখন নবী উজাইরের অবিশ্বাস আর হলো না, মনে মনে বিশ্বাস করে নিলেন ঠিক এই ঘুমের মধ্যে একশো বৎসর আমার চলে গেছে।
আল্লাহ কি জীবন দিতে পারে? তারপর আমার আল্লাহ বলে, নবী উজাইর, তোমার কি বিশ্বাস হলো? দেখো, একশত বৎসর তোমাকে মৃত্যু দিয়েছিলাম এবং একশো বৎসর পর আমি আল্লাহ এই মৃত্যু থেকে তোমাকে আবার পুনরায় জীবিত করে দিলাম। আল্লাহ বলে, বান্দা, আমি জীবিতকে মৃত্যু দান করতে পারি এবং আবার মৃত মানুষকে আবার আমি জীবিত করতে পারি। সুতরাং বান্দা, এই বিষয়ে কখনো তোমরা সন্দেহ পোষণ করতে পারবা না। তারপরে আমি আল্লাহ ওয়াতারযুকু মান তাশা, যাকে ইচ্ছা আমি অফুরন্ত রিজিক দান করি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত রাজত্বে রাজত্বের এবং এই চেয়ারের অধিপত্য শুধু আমি। আমি আল্লাহ যাকে চাই তার রাজত্ব ফিরিয়ে দিতে পারি, আবার আমি আল্লাহ যাকে চাই লাথি মেরে রাজত্ব থেকে কি করতে পারি বলেন? গনা দিন ফু রিয়া যাইবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে যে বেলা, এক নিমিষে ভেঙে যাবে তোমার রঙ্গেরই খেলা। কাউরে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। লাঠি ভাঙে কি ভাঙে না? কিন্তু লাঠি লাঠির জায়গায় থেকে থাকে, মানুষই মানুষের জায়গায় থেকে থাকে, কিন্তু এই ক্ষমতা দুই দিনের পাওয়ার না, ঠিক না? আবারও দেখা যায় দরবেশ বাবা দাড়ি মোছ সাদা হয়ে গেছে, আর কিছুদিন থাকলে মনে হয় দাড়ি হাঁটতে পড়তো, ঠিক কিনা? দাড়ি সাদা হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, কিছুদিন পর এক পা কবরে গেছে আর এক পা জমিনের মধ্যে আছে। ক্ষমতা যাওয়ার সঙ্গে সঙ্গে কোদাল দিয়ে দাড়ি মোছ কেটে স্পিড বোটে করে মামু বাড়িতে যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না?
দুইজনে লাইফ জ্যাকেট পরছে, এই লাইফ জ্যাকেটের উপরে আমার জীবন দিয়ে দিব, কিন্তু আমাকে মামু বাড়ি যেতে হবে কি হবে না? আবারও এত ক্ষমতা, শায়েখ আহমাদুল্লাহর কাছে ফোন দিয়ে বলে অনেক আলেমকে সাইজ করছে। রাত্রেবেলা যখনই সরকার পালা গেল, খবর শোনার সঙ্গে সঙ্গে দেওয়াল টপকাতে গিয়ে হাড়গোড় ভাঙলো কি ভাঙলো না? হাড়গোড় ভাঙলো। লুকায়া থাকতে থাকতে বইয়ের ভিসা দিয়ে অন্য দেশে যাবে, ভিসা পায় না, ভিসা পায় না, ভিসা পায় না। এয়ারপোর্টে যাওয়া পাবলিকের পিটনিতে হাসপাতালে থাকে কি থাকে না? হ্যাঁ, এই কথাগুলো কোরআনের কথার মধ্যেই তো এগুলো আছে। এগুলো যখন বলি, আমার কথা আমার আলোচনার নিচে যাদের দুই নাম্বার কমেন্ট থাকে ওরা হলো ওই দলের লোক, ঠিক কিনা? হ্যাঁ। তারপর কি হলো? আল্লাহর কোরআনে বলছে ক্ষমতা দিয়ার মালিক আমি, ক্ষমতা থেকে লাথি মেরে ছিনায় নেওয়ার মালিককে? জোরে বলুন কে? ফেরাউনকে নিচে কি নাইনি? এখন ফেরাউনকে ক্ষমতা থেকে লাথি মেরে নামাইছে, এই কথা যদি বলি সবাই বলবেন হুজুর ঠিক। এখন এই জামানার নব্য ফেরাউনের কথা যদি বলি বলবেন হুজুর এই কথা কি তোমার মুখ দিয়ে কেমনে বাড়ায়, আছে না নাই? জোরে বলেন। ফেরাউন কি করছে? ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে গোরস্থানের চাকরি পাওয়ার পরে লাশ দাফন করে আর টাকা নেয়, ঠিক কিনা? ঠিক কিনা? ক্ষমতা যখন পেয়ে গেল, এলাকার মধ্য নিরীহ মানুষদেরকে হত্যা করলো কি করলো না? জোরে বলেন। ফেরাউন নামছে, হামান নামছে, সাদ্দাদ নামছে, কারুন নামছে, এই জামানার নব্য আবু জাহেলরাও নামছে কি নামে নাই? জোরে বলেন। আমি এইটা নিজের বানোয়াট কথাই বললাম না সূরা আল ইমরান থেকে বললাম? কথা বলেন। যদি আপনারা মুসলমান হয়ে বিশ্বাস করেন এই কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান, এই কোরআনে দুনিয়ার শুরু থেকে শেষ আছে, মনে করবেন যারা দুনিয়াতে আজকে দুই নাম্বারই করে এদের পতনের কথাও এই কোরআনে লেখা আছে না নাই? জোরে বলেন। শুধুমাত্র সংক্ষেপে যখন তাফসির করবেন, সার মর্ম যখন করবেন, এই জামানার আবু জাহেলের সঙ্গেও মিলে যাবে কি যাবে না?
যাবে কি যাবে না? এখন আল্লাহ রব্বুল আলামিন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন দেওয়ার পর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী উজাইর, তোমার কি আমি আল্লাহর মৃত্যু এবং জীবিত করাকে নিয়ে সন্দেহ হয়? আমি আল্লাহকে নিয়ে কি তোমার সন্দেহ হয়? তখন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনার কুদরত নিয়ে আমার সমস্যা না, আপনার কুদরত নিয়ে আমার সমস্যা না, আমার মনে বড় চায়, আমার মনে বড় চায় মৃত মানুষকে কিভাবে জীবিত করো এটা দেখতে মনে চায়। তখন আমার আল্লাহ বললেন, নবী উজাইর, যাও যাও তোমার গাধার দিকে চলে যাও, তোমার গাধার মৃত হাড় হাড্ডিগুলো এক জায়গায় করো, এক জায়গায় করো, দেখবা আমি আল্লাহর কুদরতে মরা গাধা আবার জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তখন নবী উজাইরের অন্তরটা ঠান্ডা হয়ে গেল, বড্ড দেখতে ইচ্ছা তার আল্লাহর কুদরতটা কেমন। নবী উজাইর তখন যখন ওই মরা গাধার হাড় হাড্ডিগুলো কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় করলেন, অটোমেটিক দেখতে পেলেন হাড্ডির জায়গায় হাড্ডি, গোস্তর জায়গায় গোস্ত, কানের জায়গায় কান, মাথার জায়গায় মাথা। পুনরায় যেই একটা একশো বৎসর আগে যে গাধা ছিল, ওই পুনরায় হুবাহুব একই রকম একটা গাধা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন কি বলবেন না? নবী উজাইর যখন ওই গাছের নিচে শুয়ে শুয়ে চিন্তা করেছিলেন কিভাবে আমার আল্লাহ মৃত মানুষকে জীবিত করেন, ওই তখন তার বয়স ছিল চল্লিশ বছর। আবার একশত বৎসর ঘুমিয়ে থাকার পরেও তার বয়স ছিল কত? কত? একশো বৎসর। কিন্তু পৃথিবীর সময় পরিবর্তন হয়েছে কি হয় নাই? তার সন্তানগুলো বুড়ো হয়ে গেছে। তার চল্লিশ বৎসরের দাসী ছিল, ওই দাসীর অন্ধ হয়ে গেছে, এই চামড়াগুলো ঝুলে ঝুলে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে। তখন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, উজাইর যাও যাও যাও, তোমার বাড়ির দিকে যাও। হে নবী উজাইর, কত বৎসর তুমি ঘুমিয়েছিলা? নবী উজাইর ডাক দিয়ে বলে, আল্লাহ সন্দেহ আমার নাই, সন্দেহ নাই, আমি একশো বৎসর ঘুমিয়েছিলাম। তখন বলে নবী উজাইর, তুমি অবর্তমানে তোমার সন্তানদের অবস্থা কি হয়েছে? পিতা হিসেবে তোমার তো দায়িত্ব আছে না নাই? আছে না নাই? পিতা হিসেবে তোমার দায়িত্ব, সুতরাং সময় নষ্ট করিও না, চলে যাও, চলে যাও, তোমার বাড়িতে চলে যাও, সন্তানের কাছে চলে যাও। নবী উজাইর যখন হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা হলেন, বাড়িতে গিয়ে দেখতে পেলেন দরজায় একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ সাদা হয়ে গেছে, চোখে দেখতে পায় না। পায়ের আওয়াজ শুনে ডাক দিয়ে বলল, কে আমার বাড়ির সামনে, তুমি কে? এই যুবক ডাক দিয়ে বলল, বুড়ি, আমি হলো নবী উজাইর আলাইহিস সালাতু সালাম। বৃদ্ধা মহিলা তখন বলল, বেটা, মস্কারির কি সুযোগ পাও না? মস্কারির কি কোনো জায়গা তুমি পাও নাই? আমার বাড়িতে মৃত্যু মানুষের নাম করে আমাকে কি ধোঁকা দিচ্ছ? এ বেটা শুনে রাখো, একশো বৎসর আগে আমার মালিক উজাইর আলাইহিস সালাতু সালাম ইন্তেকাল করেছে। একশত বৎসরে তার হাড় হাড্ডিগুলো শুকিয়ে গেছে। আবার নবী উজাইর একশো বৎসর পর কই আসবে? তখন বলল, সত্যি সত্যি যদি তুমি নবী উজাইর হয়ে থাকো, আমার মালিক যদি তুমি হয়ে থাকো, তাহলে আমার মালিকের একটা গুণ ছিল, কোনো মানুষের জন্য যদি দোয়া করে আল্লাহর মজিজায় অন্ধ ব্যক্তি চোখ ফিরে পায়। সুবহানাল্লাহ বলবেন কিনা? আচ্ছা, এই বাংলার কোন ডাক্তার কি অন্ধ চোখকে ভালো করতে পারে? জোরে বলেন, পারে? অন্ধ চোখকে ভালো করতে পারে না। সুতরাং দুনিয়ার ডাক্তার অন্ধ মানুষের চোখ ফিরিয়ে দিতে পারে না, এবং আমাদের ডাক্তার সব কিছু পারে কি পারে না? পারে না? পারে। তখন কি হলো? চোখ ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহর কাছে যখন নবী উজাইর হাত পাতলেন, হাত কি ফিরিয়ে দিবে? যিনি সঙ্গে সঙ্গে তার দোয়াতে অন্ধ ব্যক্তির চোখ ফিরিয়ে দিলেন তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন চোখ ফিরিয়ে দিলেন। চোখ ফিরিয়ে পাওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মহিলা সিজদায় লুটিয়ে পড়লেন। আর তাকা দেখলেন একশত বৎসর আগে আমার মালিক যেরকম চল্লিশ বছরের তাগড়া জোয়ান ছিল, ওই রূপে আবার একশো বৎসর পর ফিরে এসেছেন। তখন ডাক দিয়ে বলে, বুড়ি, আমার দাসী, আমার সন্তানগুলো কোথায়, আমার সন্তানগুলো কোথায়? সন্তানের কাছে যখন নিয়ে গেলেন, সন্তানের দিকে তাকায় দেখলেন সন্তানের চুলগুলো সাদা হয়ে গেছে, গর্দান পর্যন্ত চুলগুলো পড়ে গেছে এবং এই ভুয়ার চুল সাদা হয়ে গেছে, চামড়াগুলো ঢিল হয়ে গেছে। সন্তানেরা ডাক দিয়ে বলল, দাসী এইটাকে? তখন দাসী ডাক দিয়ে বলল, সন্তানেরা, এইটা হলো তোমার পিতা নবী উজাইর আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলে। তখন সন্তান বলে, মজার কি জায়গা পাও না? আমার পিতা যদি হতো একশত চল্লিশ বছর পর, আমার পিতা কি এইরকম চ্যাংড়া ছিল? আমার পিতা কি এরকম যুবক ছিল? আমার পিতা তো আমার চেয়ে বুড়া হওয়ার কথা। তখন নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে নসিহত করলেন আর আল্লাহর কুদরত সম্পর্কে বললেন। সন্তানেরা তখন বিশ্বাস করে নিল যে হ্যাঁ, যিনি আছেন একমাত্র আমার আল্লাহ, যিনি সময়কেও আটকিয়ে দিয়ে আবারও দু হাজার চব্বিশ সালের পাঁচই কত কত আগস্ট না পাঁচই আগস্ট ফিরায়া দিতে পারেন কি পারেন না? জোরে বলুন। ক্ষমতা যেরকম নামছে আবারও নামাতে পারে কি পারে না? আবারও ক্ষমতায় উঠাতে পারে কি পারে না? যিনি ক্ষমতায় উঠাতে পারেন ক্ষমতা থেকে আবারও নামাতে পারেন। যেমনি করে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমতায় উঠাইছিলেন, আবারও সামান্য অহংকারের কারণে ক্ষমতা থেকে নামাইছিলেন কে? জোরে বলুন কে? আবারও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমতায় উঠাইছিলেন কে?